ময়মনসিংহের মুক্তাগাছা উপজেলা রাজমিস্ত্রি শ্রমিক ইউনিয়নের ত্রিবার্ষিক নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। শনিবার মুক্তাগাছা পৌর পাঠাগারের মিলনায়তনে আয়োজিত সকাল ৮টা থেকে বিকেল ৪টা পর্যন্ত ওই নির্বাচন অনুষ্ঠিত হয়। ভোট গণনা শেষে রাতে ফলাফল এবং সংক্ষিপ্ত বক্তব্য রাখেন জেলা শ্রম অধিদপ্তরের সহকারী পরিচালক মুসাম্মদ ইসরাত জাহান, রাজমিস্ত্রি ইউনিয়নের প্রধান নির্বাচন কমিশনার এবং সাবেক ওয়ার্ড কাউন্সিলর জিয়াউল হক জিয়া এবং প্রধান আহ্বায়ক আব্দুল মান্নান।
বলবো, যারা নির্বাচিত হবেন এই বিষয়ে, যারা নির্বাচিত হবেন সুন্দরভাবে আমাদের সংগঠনটা সুন্দরভাবে যেতে চলে সে বিষয়ে আপনারা আপনাদের দায়িত্ব পালন করবেন। আমরা সবাই মিলে আপনাদের কাছে সে আশা করি।
তারপরে আজকাল মানুষ তো বিভিন্ন রাজনৈতিক সংগঠনের সম্পৃক্ত, এখানে আমরা নিরপেক্ষভাবে আমরা এই নির্বাচন করার চেষ্টা করছি।
সেই প্রভাবটা
হ্যাঁ।
আর মুক্তাগাছা উপজেলা রাজমিস্ত্রি শ্রমিক ইউনিয়নের যে ত্রিবার্ষিক নির্বাচন 2025, এটা তত্ত্বাবধান করা হচ্ছে আমাদের দপ্তর থেকে। তো নির্বাচনের পরিবেশ অত্যন্ত সুষ্ঠু আছে এবং সুন্দর আছে। সবাই হচ্ছে মানে অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন যেটা বলা যায়। এখন পর্যন্ত পরিস্থিতি সেরকমই আছে এবং সবাই হচ্ছে যে পছন্দ মতো ভোট দিতে পারছে এবং নির্বাচনের যে পরিবেশ, আপনারা একটু বাইরে দেখলেও দেখতে পারবেন যে খুবই উৎসব মুখর পরিবেশে নির্বাচন হচ্ছে।
নির্বাচনে আনারস প্রতীক নিয়ে সভাপতি পদে ৮৩১ ভোটে মোহাম্মদ সেলিম রাজ, হরিণ প্রতীক নিয়ে ৭০১ ভোটে সাধারণ সম্পাদক পদে মোহাম্মদ হারুনুর রশিদ এবং সিএনজি প্রতীক নিয়ে ৭৫৫ ভোট নিয়ে বিজয়ী হয়েছেন মোহাম্মদ আব্দুল মতিন। এছাড়াও প্রতিদ্বন্দ্বী কোনো প্রার্থী না থাকায় বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিতদের নাম কার্যকরী সভাপতি মোহাম্মদ শহীদুল ইসলাম, সহসভাপতি মোহাম্মদ নূর ইসলাম, যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ রুবেল মিয়া, সহ সাধারণ সম্পাদক মোহাম্মদ বাবুল মিয়া, আইন ও তথ্য বিষয়ক সম্পাদক মোহাম্মদ মনিরুজ্জামান মানিক, কোষাধ্যক্ষ মোহাম্মদ কাশেম আলী, দপ্তর সম্পাদক মোহাম্মদ সাইফুল ইসলাম, প্রচার সম্পাদক মোহাম্মদ উজ্জ্বল মিয়া। নির্বাচনে মোট ১০৩৬ জন সদস্য তাদের ভোটাধিকার প্রয়োগ করেন।